কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দীর্ঘদিন খোঁজাখুঁজির পর একটা ঐতিহাসিক স্থানে চলে আসলাম। আসছি আমার ভাইয়ের সাথে। ভাই জায়গাটা চিনে দিয়েছিল, মানে এই জায়গাটা আমাদের খুবই ঐতিহাসিক লাগছিল বলে এখানে আসলাম। সেই বটগাছ যেটা মসজিদের ভেতর দিয়ে বের হয়েছিল অনেক আগে, আঠারোশো শতকের দিকে এই মসজিদের। আজকে দু হাজার চব্বিশ সালে এই বটগাছটা এত বড় হয়েছে।
বলেছে
এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে।
এই বটগাছটা এত বড় বড় হওয়ার কারণ, এই বটগাছটা যখন কয়েকটা মানুষ কাটতে আসে তাদের ভিতরে দুজন মারা গেছে। যেদিন এই বটগাছের ডালটা কাটছে তারপরের দিন দুইজন মানুষ মারা গেছে। এখানে বটগাছটার ভিতর প্রবেশ করছে। আপনারা সবাই দেখতেই পারছেন মসজিদের কিভাবে সে বটগাছটি পুরো মসজিদকে ঘিরে ধরছে। মানুষের।
সেই জায়গা যেখানে মসজিদের ইমাম এখানে নামাজ পড়াতো। এই এতটুকুন মসজিদের ভেতরে বটগাছটা শুরু হয়েছে এই সাইড থেকে, এই সাইড থেকে বটগাছটা শুরু হয়েছে, হয়ে অনেক বড় হয়ে গেছে বটগাছটা, অনেক বড়। আসলে এই মসজিদের এই জায়গাটা অনেক ভুতুড়ে টাইপের। দিনের বেলা আসলে অনেক মানুষের ভয় লাগতে পারে, বাট দিনের বেলা আসার কোনো সমস্যা নাই। এখানে আপনার বিশেষ করে রাতে আসার দরকার নাই। পেছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটার লোকেশন হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী উপজেলা, করমদিয়া গ্রামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।